এই যে বাবারে বাবা, এখানে হচ্ছে মুরগি ইয়া করলাম, ছুটে এলাম। আজকে মুরগি ভুনা করব, লতি রান্না করব শুটকি দিয়া, আর রুই মাছের মাথা দিয়ে শিম রান্না করব। অনেকদিন পর এই ছোট ফার্মে মুরগি খাবো। নাইজেরিয়াতে কিন্তু এই মুরগি নাই, নাইজেরিয়াতে এই ছোট ছোট ফার্মের মুরগি নাই। ওনাদেরগুলো হচ্ছে বেশ বড় বড়,
হুম
বেশ বড় বড়। আমাদের এদিকে তো মিডিয়াম। তো আজকে আমি কি কি রান্না বান্না করবো আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে কালকে রান্না হবে বা পরে। তো পেঁয়াজটা হচ্ছে পানিতে ইয়ে করে রাখলাম, আর মুরগিটা একটু আর একটু বড় ফুললে তারপর হচ্ছে কাটবো আর কি। আর পেঁয়াজটা কাটবো। এটা হচ্ছে একটা ডালা আসছে আমার পেজ থেকে, একটা জামাই ডালা আসছে, ওইটার থালি আরেকটা আসছে, ওইটাও ওটা ওইটা কইরে ওটা কোথায় ও ধোয়ার পরে কোথায় যেন রাখছি, ভিতর টিতর হবে হয়তো নিচে।
বুঝতে পারি না তো।
এই এই চা এই চাকুটা হচ্ছে সাফিরা যখন হয়েছে না তখনকার, জানো অনেক আগে। এটা তোমার দুলাভাই শার্প করে শার্প করে করে রাখে। আচ্ছা
দুলাভাই বুয়ারে ভাতের পাতিলটা দিয়া লাইছে, একশো ঘন্টা ধরে ভাত বয়াইছে। ওই যে চুলা কোনো রকমে জ্বলতাছে, এই চুলা জ্বলে না। এটা বলে দেখো অহনো বলো হয়েছে না ঠিক মতন, এম বই রইছে ভাত কোনো রকমে ফুটতাছে।
চুপি চুপি উঠতেছে আর কি,
আঙ্গো ভাত রান্ধনের ভাতের পাতিল নাই গা।
কি একটা অসুবিধা। এলে আবার পাতিল দিয়ে লাইছে কি রে, এটা তো পুরোনো ভোট।
কি অসুবিধা? আমারে কইতাছে, তোমার বইনে কইছে আমি নাইজেরিয়া চলে যাচ্ছি, তাহলে আমি এই পাতিলগুলি রেখে কি করতাম?
হ্যাঁ তো হেতে রাখতে দিতে সব দিয়ে লাইতো।
তা আমি আমি কইছি যে কয় এলা আসতেছে এটা কইরা বুয়ারে যে দিছে এটা যে ঠিক করছে না, এলা তো বুঝছে, বুঝছে এলা আসতেছে নিজে নিজে ওই
আবার কিনা দিব না,
হ্যাঁ আর কি। এটা কিছু লইব,
কারণ এটা না কি দেখায়,
এটা হচ্ছে লাভ এমন কইরা এমন খা একটু শুরু করে আমার বোনটা গো হয়েছে জেলা হয়েছে, এটা আফানে পালা পারে।
ও পারি না তো ভালোবাসা।
হ্যাঁ ভালোবাসা হইলে কি লাভ হইব? বসুন্ধরার বসুন্ধরার গ্যাস আছে, বসুন্ধরার গ্যাস নাই কিছু নেই। কষ্ট করে আমাদের এই কি ভাত জানি এটা কয়, এটা ভাত রান্ধা হয়েছে। এটার নাম কি? বডি ভাত, বসা ভাত রান্ধা হয়েছে, কারণ গ্যাস নাই গা।
বস আবার
এখন আমার বোন রানবে হচ্ছে মাংস দিয়ে মুরগি, মাংস দিয়ে মুরগি।
মাংস দিয়ে মুরগি
হ্যাঁ, মাংস দিয়ে মুরগি।
এখন আমাকে নিতে পারো। এই যে আমি হচ্ছে বাংলাদেশে আসার পর এই আজকে ফার্স্ট হচ্ছে আমি কিচেনে আসছি এবং ফার্স্ট আজকে আমি রান্না করব।
হুম,
শুক্রবার আসছে, আজকে কি বার? মঙ্গল বুধবার নাকি?
আজকে ও না, মঙ্গলবার মনে হয়।
বুধবার নাকি জানি না আজকে কি বার, তাও জানি না।
আজকে মঙ্গলবার।
তো আজকে ফার্স্ট রান্না করব। তো রান্না করব হচ্ছে চিকেন, আলু আর হচ্ছে লতি আর ওই যে রুই মাছ দিয়ে রান্না করবো।
এই গাছই রান্না ভালো রান্না তা খা তা খাওয়া হয় না, সমস্যা হয়েছে এটা।
কালকে রান্না করবো। গ্যাসের যে হালত।
পরে আমার দিনা ভাবিরে কোন লাগে, ভাবি আমার হেল্প করেন।
ও ভর্তাও তো আছে না?
হ্যাঁ, ভর্তা আছে, ভর্তা দিলে আছে তুমি খাইতে পারবে।
হুম হুম না তাও এখন গ্যাস আসছে।
এই যে ইন্টারন্যাশনাল আইছে, ও ওয়াও অনেক আইছে।
হুম
মুরগি তো কাটা হয়েছে না আপনার?
I high গো, এদের মুরগি না কেটে আমরা গ্যাস জ্বালাই দিছি, চিন্তা করেন।
মুরগি না কাটতে লাগে জ্বালাইছে। আমি দিলে করতেছি কি রে মুরগি আপায় কোন সময় কাট।
সাবিরা লাল মোড়াটা নিয়ে এসো, তখন মুরগিটা কাটি।
এই যে মুরগি।
তার মানে ফাইনালি আমার মিষ্টি শেষ হলো। হ্যাঁ ফাইনালি মিষ্টি শেষ হলো।
হ, আমি চিন্তা করলাম যে দিয়ে দিই, আইছে কোন সময় বলেছেন কেমন দেখা যায়।
না ভালো হচ্ছে। হ্যাঁ
অবশ্য ভাইয়া একটা কথা কইছেন, কয় they will come.
They will drink tea and then we
বলো বলো বুঝা,
হুম
ভাইয়া কইছে কিন্তু কইছে না।
হুম
এটা কইলে ভাইয়া কইছে কাল হয়ে গেছে
এগুলো এত কষ্ট কই?
না। এটা এই রে এত আন্ডার এস্টিমেট করো না, বেড়া মানু যিনি কয় এনি করে সলিড কথা কয়।
হুম
Do you believe that?
আচ্ছা শোনো, কাটো, আমি ওই পারে এই যে চিকেন রান্না করতেছি।
হ্যাঁ,
আর আপনাদের আপনাদের আপা হয়েছে ঘামতেছে, কারণ এই গ্লাস খুলতে পারে না, আমার স্বামী যে দেয় না খুলতে, মশা আসবে।
গাইম্মা শেষ। হ্যাঁ, কাজ্জা যত কাজ্জা আছে এই গ্লাসে।
হ্যাঁ সব গ্লাস খোলা লইয়া। নাইজেরিয়াতে আলু হয়েছে অনেক দাম, বাংলাদেশে টাকা দুইশো টাকা কেজি আলু নাইজেরিয়াতে।
হ্যাঁ, তুমি এদিন কইতেছিলে আলুর ব্যবসায়ী রে,
হ্যাঁ হ্যাঁ এখানে তো আলু সস্তা, ওই দেশে আলু অনেক দাম, আলু রসুন অনেক দাম। পোলাপান কি করে?
পোলা পাইন দুইটাই
কি করে? এই পোলাপান কি করো তোমরা?
মোবাইল,
আমরা গেম খেলি।
দুজনে গেমার, দুই গেমার খায় না।
মিষ্টিটা রয়েছে যে আফার ইট দিস মিষ্টি,
হ্যাঁ, পেটও জায়গা নাই। আমার লাস্টের মিষ্টিটা খাইয়া কইছে যে এই যে শেষ করলাম, কিন্তু আমি মিষ্টি খাইতাম, আমার কি আরো মোটা বানাইতা আমি?
তুই খা। ও এক মিষ্টি মোড় হয়ে যাবে না, এক মিষ্টি দিয়ে মোড় হয়ে যাবে নাকি?
আর বেশি দিয়ে মোটা হইবা।
আচ্ছা খামুনে, তুমি একটু বও, জিরাও, বও বও।
এই পাউরুটি কিন্তু একই অসুবিধা, ঘুরা চুরা হয়।
গুড়া সুরা পড়ে যায় মাত্রই রাঁধছো।
ক্লিন করা হচ্ছে।
আচ্ছা, ঝাড়ু দিব মনে আবার।
হ
হ্যাঁ, তো মাত্র একটা রান্তাছি, ওইটা রান্না করে তারপরে লতি রান্না করবো শুটকি দিয়া।
হ
লতি লাগে একটু ইয়া রসুন গুল গুল করে কারণ লাগবো।
হ গুটি গুটি করে
আর একটু পানি দিয়ে দেয়, হালকা একটু পানি দিয়ে
মাংস কোনো করছে
হালকা একটু পানি দিই।
কখনোই কিনে দিতা একটু কষে লোক পানি টানু কাজে।
আচ্ছা, টানতে টানতে তো সিদ্ধ হয়ে যাবো।
হ জি জাল
না, জাল তো আছে, আমি কমাই দিছি
আঙ্গো। আচ্ছা
না, এখন গ্যাস আসতেছে।
হ্যাঁ এতক্ষণে
আগে তো এই টাইমেও গ্যাস পাইতাম না, আগে এই টাইমেও গ্যাস পাইতাম না।
চারটা পাঁচটার পরে গিয়া গেছে তো
হ্যাঁ, এখন কটা বাজে অ্যাকচুয়ালি আমি জানি না।
তিনটা সাড়ে তিনটা মনে হয়।
ও, এর লেগেও দুটো আইতেছে।
ও এ লেগে যাইতেছে।
নেন আপনারা একটু টেস্ট করেন। না, লবণ হয়েছে নি?
হ্যাঁ লবণ হয়েছে।
লবণ হয়েছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে।
লাকি এটা পানি দিবা।
হুম, হালকা একটু দিয়ে দিই।
হ্যাঁ এটা হইতে থাকে। তাহলে এই এই পাশে লতিটা বয়া দিলে ভালো হতো না?
হ্যাঁ, লতিটা বসা দিলে ভালো হবে। তো আমি হইছে অর্ধেক রান্না করে কাহিল হয়ে গেছি। এখন বোনকে বলতেছি তুই রান্না কর লতিটা, কিন্তু প্রথম খুব বাহাদুরি করে বলেছি আমি রান্না করব।
আজকে তিন দিন ধরে অপেক্ষা করাতেছে আমার, লতি রানমু লতি রানমু, তুই রান্ধিস না কিন্তু আমি রানমু। হ্যাঁ এই হয়েছে এই হয়েছে কারবার। আমি তো জানতাম যে এইটা তো লাস্টে, এর লেগে আমি কাটা লতি আনছি, জানি যে এখানে আইলে এলে জীবনে নয় মন নয় মন ঘি হইতো না, রাধাও নাচতো না।
এই যে তার আপার কারবার। হ্যাঁ, সমস্যা কাটতো অনেকটা নষ্ট হইব। হুম, আর আমার এই ঘিটা আসছে হচ্ছে পিয়ার আসছে, এই ঘিটা অনেক মজার, ঘি ঘর বিশুদ্ধতার গ্রান, অনেক মজার।
একটা শোনো ভাইয়া টমেটো আনছে না, এটা টমেটো ভাইয়া খাইতো না,
হুম হুম, তুই কিও দিতি?
গোস্ত দাও।
বুঝতো টমেটো দিতাম।
হ্যাঁ সুন্দর করে
আচ্ছা, আমি টমেটো অবশ্যই একটু বুনা মশলা কষায় সময় দেই, বাট আজকে তো আমি জানি না টমেটো চা আছে। বেহেনা রান্না করেছে লতি, অনেক মজা হয়েছে।
ঠিক আছে পারলে যাই, আমি তাহলে আবার পরে ফোন দিই।
শুটকি দিয়ে, চাপা শুটকি দিয়ে আমরা কিন্তু লতি খাই অনেক।
হ্যাঁ
এখানে চাপা শুটকি, আলু, তারপর হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি নিয়ে আসছে আমার যা কালকে কেটে একদম ক্লিন করে তারপরে নিয়ে এসছে। আর এটা হচ্ছে মুরগি রান্না হয়েছে, মিস লিজা রান্না করেছে, মিসেস লিজা। আর এটা হচ্ছে কাঁঠালের। আর ফ্রিজে অনেক রকম ভর্তা আছে, সেগুলো দিয়ে আজকে খাওয়া হবে। খাবার কি এখন দিয়ে দিবা?
হ্যাঁ খেতে লাগছে।
ওকে। বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি। না খুব না, মোটামুটি বৃষ্টি হচ্ছে, মোটামুটি বৃষ্টি হচ্ছে। তা আপনারা বলছেন মাটিতে সরাসরি না খেয়ে ইয়েতে খাইতে, বিছানায় চাদর বিছায়া বা ইয়া বিছায়া খাইতে, বাট আমার ঘরে কালো কোনো বিছানায় চাদর নাই, আছে হচ্ছে পিঙ্ক কালারে দেখেন। তো এটার মধ্যে খালি খাবারটা নিবো, আমরা ফ্লোরেই বসবো। তো আমার স্বামী আসছে মাত্র বাসায়, উনি মিরপুর গেছিল, উনি আসছে।
So I'm trying to connect
আমি গেছি পরে, আমি বাংলাদেশে বা নাইজেরিয়া গেছি পরে আমার স্বামী হয়েছে আমার ডাইনিং টেবিলে বিক্রি করে ফেলছে। ওনার নাকি এখানে জায়গা লাগবে, ওনাকে হাঁটতে পারে না ছোট বাসায়।
This white one. See what you mean here.
Yes.
How do you write? Write uh, capital K, K for capital. How will you enter capital?
Hey God. Okay, wait, wait, wait. Oh! Smart. Hey, hey! Okay.
Or every other one is that that is N now. K N I N
হুম বটটা সব বের করো। আমি আমি খুদের ভাত, আমার তো বটটা সব বের করো, খুদের ভাত রেখে দাও, রাতে গরম করে খাবো না। হ্যাঁ, নাইলে তুই ওরা খাবি ঠান্ডা, তাইলে
না, কিন্তু খুদের ভাতে রুশ হইতো ভর্তা।
থাক। ও ভর্তা তো শেষই অলমোস্ট।
হ্যাঁ,
দেখি এটা দেখি দিনে কি ভর্তা বানাই আছে।
ইলা ভর্তা আমি করলাম, এটা খাইছি তুমি।
N
খুদের এটাতে ভর্তাটি উড়াইলে বা তাইলে আমি ভাতটা গরম দিও না।
হুম, তুই খাইতি?
না, তুমি খেতে তো ভর্তাটি উড়াল।
আমি খাইতাম না অনেক। দুপুরে আমি বালা ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে,
five at
এটাও একটা ভর্তা।
হুম,
finish.
তো অনেক ভর্তা কালকে যা আসছে, খাবার আসছে।
Just press shift to come
না খাইছো
enter.
তো এটা আমারে সব খাও।
এই যে আমার ভাতের পাতিল হয়েছে, আমার জামাই আমার বুয়ারে দিয়ে দিছে। আর হচ্ছে কি কি দিছে, আমার বিছানায় চাদর দিয়ে দিছে কতটি।
Good job.
Please come and eat, join us.
I did it! Yeah, I did it!
ঠিক আছে, তরকারি চামচ দুইটা লাগবে।
তরকারি চামচ লাগবে কয়টা?
Please give me,
You see, you sell my table now. I have to sit there.
give me, let me.
What is this, Afira Papa? Eh?
How much is it?
How much is table? Minimum fifteen K.
But they can, you cannot see small one. That is the problem.
Mm. Why? What I do with small one?
No, no, no. You need, you don't.
এটা হচ্ছে হাজবেন্ডের জন্য প্লেট করছে খাবার নেয়, এই জন্য বউ হচ্ছে আমাদের খাবারই খাবে এখন।
আর আমি হলো আমার পট টাইট করে দিচ্ছি।
হ্যাঁ,
ঘুরায়
পট টাইট করে দিচ্ছে।
আলু তো খাবে না।
বাবা আলু খায় তো।
মজা হইলে খাওয়ার কথা। মানে
This plate for you. This plate for you. It's okay.
What is that?
That is
Loti loti.
Loti শুটকি।
Dry fish.
No, no, no.
Right after hearing dry fish.
Chili more.
Where is salt?
Okay, salt is there. Kitchen, at kitchen. দেখো আপন প্লেট।
তুমি যে এই বাড়িটা এমনি থুইছো, উল্টা উল্টাছো দেখি।
আচ্ছা, এটা তো কিছু নাই।
না, আমি ডরাইছি এটা মাঝে যদি জল মল লেগে থাকে।
সাফিরা ওটা তো খাও নাকি প্লেট বের করে দিব?
এটা তেও আগে পরে প্লেট বার করে রাখা দরকার।
নাকি আমি খাওয়াই দিব?
হ্যাঁ,
ওকে,
No, no level.
লেবু
আমি জানি না অ্যাকচুয়ালি। ইয়ার লগে লেবু, ইয়ার লগে লেবু আছে তুই তুই সিমের লগে,
লেবু এটা কাটে লেছি না?
সিমের লগে লেবু কেটে তুলছিলি?
হ্যাঁ, সব শেষ। এটা লেবু সিমের মাঝে আছে নাকি আমি জানি না, সিমের মাঝে দেখো না
নো লেবু। ওই যে ওই দিন বাজার থেকে জানছিলাম, ওগুলো কাটা হচ্ছিল তো।
কইতারে না। তাহলে বাজারতে কয়টা লেবু আনছি? দুইটা। তাহলে দেখতে হবে।
Mama Safra, no level.
Let her check. খালি যাচ্ছে ভিতর থেকে।
ওয়েট,
ভর্তা দিয়ে খাবা কোনো নাকি চিকেন দিয়ে খাবা?
আমার তো এই পট মনে নাই। আম্মু ভর্তাও দাও, একটু চিকেনও দাও। কি ভর্তা আছে?
আচ্ছা, আমি আপানকে লেগ পিস দিয়ে তুমি থাই পিস খাও, ঠিক আছে? পাপানকে লেগ পিস দিয়ে তুমি থাই পিস খাও। আসো বাবা, প্লেট দাও।
আর
হুম
রান মাস্টারে রান দিছ?
হুম
হ্যাঁ, একটা পাও দিও।
ওকে।
এটা তোমার দেখছে, তাহলে এটা ছাড়া খায় না।
হুম ও নাও।
হুম, এবার হয়েছে না?
হ্যাঁ, এলা তুই লো, তোর প্লেট লইতি না?
না,
হ্যাঁ, স্বামী আমার হাতে খাইতেছে।
ওয়াও!
আরে বাবা, where where are you going?
দেও, আমি দিতেছি।
এটা হচ্ছে ইয়ে কর, এটা কাটে সুজা করে কর, এই যে লেগে কর। একজন বলেছে আপনার দেবরের বউকে দেখাবেন আর ছোট বেবিটাকে দেখাবেন।
Uh, this place, somebody called me now say
এই যে আমার দেবরের বউটা আর হচ্ছে ছোট বেবিটা।
I, yes, they
ইউটিউবে বলেছে, একটু আগে কমেন্টস করেছে, এটা আমার ছোনা বেবিটা, আমার ছোনো বেবিটা।
yes. See, that's why I say me call you first.
হুম, আর হচ্ছে আমার, আমি খালি কসলাই বলে, আমি কোনো কসলাই, আমি কসলাইলে তুমি আমার কাছে আসতা?
I go,
আমি কি লুলকে ভালোবাসতাম?
I go.
মাঝে মাঝে কষাল লাগে। হ
বড় জালটা কসলাই।
But, but this person give good money
হ্যাঁ।
এখন এটা মানে অগ্রগতি কাজ।
now.
হে হে বড় মার কাছে আসতা তুমি? এ
No, not money issue. I, that is why if money issue, why I call you? If you are not good friend, why me call you?
বড় জালটা যদি না কসলাই কসলাই।
I call you because I know you my good friend.
আচ্ছা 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 আচ্ছা, হাসবা,
That is why I call you. If another person possible call, I go forgive.
খাও সোনা মানি খাও, একটু একটু খাও।
But I need to call you to tell.
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে পানি দিই।